হ্যালো বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। বন্ধুরা, বাড়িতে যদি ময়দা এবং চিনি থাকে তাহলে কিন্তু আপনারা এই সুস্বাদু রেসিপিটি বানিয়ে ফেলতে পারবেন। এই রেসিপিটা বানানো যেমন সহজ, খেতে অত্যন্ত সুস্বাদু। ক্রিস্পি মিষ্টি এই রেসিপিটা নাস্তার জন্য অতুলনীয়। এই রেসিপিটা আমি বাড়িতে কীভাবে করে তৈরি করেছি চলুন তাহলে চটজলদি দেখে নিই। এই রেসিপিটাকে আমরা মিষ্টি খাজা বা সুইট স্ন্যাক্স হিসেবেও বলতে পারি, যেহেতু এখানে চিনি ব্যবহার করা হয়েছে এবং অনেক বেশি ক্রিস্পি, তাই এটি ক্রিস্পি সুইট স্ন্যাক্স বা খাজা। চলুন তাহলে দেখে নেই কীভাবে করে আমি এই রেসিপিটা বাসায় তৈরি করেছি। এই রেসিপিটা তৈরি করার জন্য প্রথমে লাগছে ময়দা। আমি এখানে 1.75 কাপ পরিমাণ ময়দা নিয়ে নিলাম। দিয়ে দেবো হাফ চা চামচ পরিমাণ লবণ, দিয়ে দেবো সামান্য পরিমাণ বেকিং সোডা, রান্নার সয়াবিন তেল দিয়ে দেবো 3 টেবিল চামচ পরিমাণ। এবার এ সকল উপকরণ খুব সুন্দর করে হাত দিয়ে মাখিয়ে নেব। এবার নর্মাল টেম্পারেচারে পানি অল্প অল্প করে দিয়ে সুন্দর একটি ডো তৈরি করে নেব। আমি প্রায় 0.75 কাপ পরিমাণ পানি দিয়ে সুন্দর পরোটা তৈরির মতো একটি ডো তৈরি করে নিলাম। আমরা ডো খুব বেশি নরম করব না, তাই আমরা যতটুকু কম পরিমাণ পানি দেওয়া যায় ততটুকু কম পরিমাণ পানি দিয়ে সুন্দর করে এভাবে করে দলে মধ্যে নিয়ে সুন্দর একটি ডো তৈরি করে ডো 10 মিনিটের জন্য রেস্টে রেখে দেবো। এবার আমরা একটি বোলের মধ্যে নিয়ে নেব 2.5 টেবিল চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার এবং দিয়ে দেবো 3 টেবিল চামচ পরিমাণ রান্নার সয়াবিন তেল। এই কর্নফ্লাওয়ার এবং সয়াবিন তেল খুব সুন্দর করে মিলিয়ে নেব। খুব ভালো করে মেলানো হলে এরকম একটা সুন্দর স্মুথ মিশ্রণ তৈরি হয়ে যাবে। এবার আমরা রেস্টে রাখা ডো নিয়ে নেব এবং এই ডো সুন্দর করে হাত দিয়ে দোলের মধ্যে শুকনো ময়দা ব্যবহার করে ডো দিয়ে পাতলা রুটি বেলে নেব। যতদূর সম্ভব লম্বা, বড় এবং পাতলা রুটি বেলে নেব। এভাবে করে সুন্দর একটি বড় পাতলা রুটি বেলে নিয়ে এবার আমরা যে কর্নফ্লাওয়ারের মিশ্রণটা তৈরি করে রেখেছিলাম সেই মিশ্রণটা এই রুটির উপর ঢেলে দেব। এই মিশ্রণ খুব সুন্দর করে হাত দিয়ে আমরা রুটির উপর অংশের সব জায়গায় খুব সুন্দর করে মাখিয়ে দেব। এভাবে করে খুব সুন্দর করে মাখানো হলে আমরা এক পাশ থেকে রুটি মুড়িয়ে নেব। এক পাশ থেকে রুটি মোড়াতে মোড়াতে সুন্দর রোলের মতো তৈরি হয়ে যাবে। এভাবে করে সুন্দর একটি রোল তৈরি করে নিয়ে এবার আমরা একটি চাকু দিয়ে রোল সুন্দর করে স্লাইস করে নেব। দুই পাশে এভাবে করে হাত দিয়ে চেপে দিয়ে মাঝখানের অংশ একটু মোটা রেখে আমরা প্রত্যেকটি খাজা তৈরি করে নেব। এভাবে করে প্রত্যেকটি খাজা তৈরি করে নিয়ে আমরা চুলায় একটি প্যান দিয়ে দেবো এবং এই প্যানের ভেতর দিয়ে দেবো তেল। আমি এখানে প্রায় হাফ লিটার পরিমাণ তেল দিয়েছি এবং এই তেল গরম হলে এই তেলের ভেতর আমরা খাজাগুলো একটি একটি করে সবগুলো খাজা দিয়ে দেবো। এবং এই সময় চুলার টেম্পারেচার আমরা মিডিয়াম এবং লোয়ের মাঝামাঝি রাখবো, খুব বেশি কমও হবে না আবার খুব বেশি হবে না। মিডিয়াম এবং লোয়ের মাঝে টেম্পারেচারে রেখে একটু সময় নিয়ে সুন্দর করে নেড়ে চেড়ে ব্রাউন করে আমরা ভেজে নেব। খাজাগুলো অনবরত নেড়ে চেড়ে ভাজতে ভাজতে প্রত্যেকটি খাজা সমানভাবে ডিপ ব্রাউন কালার হয়ে যাবে। তখন আমরা খাজাগুলো এই তেল থেকে তুলে নেব। যত সুন্দর করে সময় নিয়ে ভেজে নেওয়া যাবে তত কিন্তু আমাদের খাজাগুলো ক্রিস্পি এবং সুস্বাদু হবে। তাই আমরা তাড়াহুড়ো না করে একটু ধৈর্য ধরে সুন্দর করে এই খাজাগুলো ভেজে নেব। এবার আমরা চুলায় একটি প্যান দিয়ে দেবো এবং এর ভেতরে দিয়ে দেবো 1 কাপ পরিমাণ পানি এবং দিয়ে দেবো 1 কাপ পরিমাণ চিনি। পানি চিনি খুব সুন্দর করে গুলিয়ে নিয়ে এর ভেতরে আমরা দিয়ে দেবো হাফ চা চামচ কেওড়া জল। এবার এই কেওড়া জল এই চিনি শিরার ভিতর খুব সুন্দর করে মিলিয়ে নিয়ে আমরা চিনি নেড়ে চেড়ে সুন্দর করে অনবরত জাল দিয়ে চিনি শিরা তৈরি করে নেব। যখন আমরা হাত দিয়ে দেখব চিনি শিরা আঠালো হয়েছে এবং এক তারের মতো দেখা যাচ্ছে, তখন আমাদের শিরা তৈরি হয়ে যাবে। তখন আমরা ভেজে রাখা খাজাগুলো এই শিরার ভিতর দিয়ে সুন্দর করে নেড়ে চেড়ে নামিয়ে নেব। এভাবে করে তৈরি হয়ে যাবে আমাদের দারুণ মজাদার খাজা বা সুইট স্ন্যাক্স। এই স্ন্যাক্সগুলো অনেক বেশি কুড়মুড়ে সুস্বাদু। আশা করি আপনাদের রেসিপিটি ভালো লেগেছে। ধন্যবাদ।